আয় আয় আয়।
বাহ,
আর পিছনে হাঁস, মুরগি, যেতে পারবেন?
ভেতরটা হাঁস। হ্যাঁ, আমি যেতে পারবো, আমার তো কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আমার তো হাঁটতে অসুবিধা নেই, আমি তো হাঁটি।
আপনি হাঁটতে অসুবিধা হচ্ছে কি?
মুরগি হাঁসগুলি গেল কোথায়? ওই যে ওখানে মুরগি দেশি।
এগুলো সব দেশি। বাহ,
আহারে,
এটা অস্ট্রেলিয়ান ব্রিড।
সদ্য পৃথিবীর আলো দেখা ঘুঘুছানার জন্যে তারই হাতে পেল ছবি।
আমাদের নৌকাও আছে, অনেক রকম মাছ আছে।
রুই কাপ এগুলো আছে।
হ্যাঁ, আপনি দেখার পরে তো সবাই একটা আগ্রহ হবে, সবাই বাড়িতে বসে একটু করবে।
ওরে বাবা, একজন রাষ্ট্রের প্রধানমন্ত্রী বা দেশের প্রধানমন্ত্রী, তিনি প্রতিটি ফসল সম্পর্কে তার সম্যক ধারণা আছে। নিজে চাষ করেন, নিজে পরিচর্যা করেন, নিজের সাথে সময় কাটান এবং সেই হিসেবেই তিনি দেশ পরিচালনায় তার এই ফসল মাঠকে তিনি একটা বড় শক্তি হিসেবে কাজে লাগান।
নেতার মতো নেতা একজনই থাকে, দেশকে নিয়ে সে যে স্বপ্ন আঁকে।
নেতার মতো নেতা একজনই থাকে, দেশকে নিয়ে সে যে স্বপ্ন আঁকে।
আমার আকাশ তোমার চোখে থাকে, সত্যি করছো তুমি স্বপ্নটাকে।